এবার মোবাইল ব্যবহারকারীদের জন্য আবারও একটা খুশির খবর আসতে চলেছে। এবার কিন্তু মোবাইল রিচার্জের দাম আবারও কমে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে কোন কোন মোবাইল রিচার্জের দাম কমতে পারে এই বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে সমস্ত কিছু এই ভিডিওতে এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে আমাদের পেজটা দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক।
তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বড় খবর, মোবাইল রিচার্জের দাম কমছে, বছরের একেবারে শেষে সুখবর গ্রাহকদের জন্য। তো বুঝতে পারছেন, নতুন বছরেই কিন্তু ইতিমধ্যে মোবাইল রিচার্জের দাম কমে যাচ্ছে, দারুণ একটা খুশির খবর চলে এসেছে। তো মূলত কাদের এই মোবাইল রিচার্জের দাম কমতে চলেছে বা কোন প্যাকে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে স্মার্টফোন আর ইন্টারনেট যেন সমার্থক, ফোর জি ফাইভ জির যুগ চলছে। তবে এখনও পর্যন্ত অনেকেই টু জি ফোন ব্যবহার করেন, অর্থাৎ মূলত পুরনো সময়ের যে কিপ্যাডওয়ালা ফোন বা ছোট ফোন অনেকেই কিন্তু ব্যবহার করেন। কিন্তু সমস্যা হলো তাদেরও বাড়তি টাকা দিয়ে ইন্টারনেট সহ রিচার্জ প্ল্যান কিনতে হয়, কিন্তু ইন্টারনেট তাদের কোনো কাজেই লাগে না। তো আপনারা অনেকেই জেনে থাকবেন, অনেকের কাছেই কিন্তু কিপ্যাডওয়ালা ফোন রয়েছে যাদের কিন্তু কোনো রকম ইন্টারনেটের প্রয়োজন হয় না, তারপরেও তাদেরকে ইন্টারনেটের দাম দিয়ে কিন্তু রিচার্জ করতে হয়। তো আপনাদের বাড়িতে এই ধরনের কোনো কিপ্যাডওয়ালা ফোন আছে কিনা অবশ্যই লিখে জানাবেন। তো সেই জন্যই বলা হয়েছে, দেখুন পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে ভারতে প্রায় পনেরো কোটি টু জি ইউজার রয়েছে। তো বুঝতে পারছেন, পনেরো কোটি এমন মানুষ রয়েছেন যারা কিন্তু এই টু জি ফোন বা ছোটো ফোন ব্যবহার করেন। তাদের কথা মাথায় রেখেই সোমবার টেলিকম কনজিউমার প্রোটেকশন বারোতম সংশোধনী রেগুলেশন দু হাজার চব্বিশ চালু করছে ট্রাই। তো বুঝতে পারছেন, ট্রাইয়ের তরফ থেকে কিন্তু নতুন নিয়ম চালু হচ্ছে ইতিমধ্যে এই টেলিকম ব্যবস্থায়। নির্দেশিকায় টেলিকম নীতিতে বেশ কিছু পরিবর্তনের উপরে জোরও দেওয়া হয়েছে। তো সেই জন্যই বলা হয়েছে, দেখুন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো অপারেটরদের ইন্টারনেট ছাড়া শুধুমাত্র ভয়েস কল এবং এস এম এসের রিচার্জ প্ল্যান চালু করতে বলেছে ট্রাই। তো বুঝতে পারছেন, যাদের ইন্টারনেট প্রয়োজন নেই তারা ইন্টারনেট নিয়ে কি করবে, সেই জন্য শুধুমাত্র ভয়েস কল এবং এস এম এসের রিচার্জ প্ল্যান আলাদাভাবে চালু করতে বলেছে ট্রাই বা নির্দেশ দিয়েছে। সোজা কথায় ইউজাররা যে পরিষেবা ব্যবহার করবেন, অর্থাৎ যে যে পরিষেবা ব্যবহার করবেন শুধুমাত্র তার জন্যই টাকা গুনবেন, ইন্টারনেটের জন্য বাড়তি টাকা দিতে হবে না। তো বুঝতে পারছেন, বর্তমানে যারা কিপ্যাড ফোন ব্যবহার করেন, যাদের ইন্টারনেটের প্রয়োজন হয় না, এবার থেকে তাদের কিন্তু নতুন রিচার্জ প্ল্যান আসতে পারে তাদের জন্য। আর এই নতুন রিচার্জ প্ল্যান চলে এলে আপনাদের কিন্তু রিচার্জের দাম অনেকটা কমে যেতে পারে এবং রিচার্জের খরচ কিন্তু অনেকটা কমে যেতে পারে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।